হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি 2.5 শতাংশের মধ্যে একটি দোতলা বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একটি রেডিমেড বাড়ি নিয়ে। জায়গার পরিমাণ 2.5 শতাংশ, 2.50 পয়েন্ট, 2 শতাংশ, 2 শতাংশ 50 পয়েন্ট। এটা হলো আশুলিয়া থানার পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া। এই যে এই রোডটা হলো আপনার পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড, এখান থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া। এটা ক্যান্টনমেন্ট এলাকা বলে, দক্ষিণ গাজীচট পড়ে, গাজীচট এলাকায়। তো আপনারা যে কোনো রিক্সাওয়ালা বলবেন, রিক্সাওয়ালা বললেই হবে যে আপনার লাল পাহাড় যাব, পল্লী বিদ্যুৎ থেকে লাল পাহাড় 10 টাকা রিক্সা ভাড়া। ক্যান্টনমেন্টের পাশেই, ক্যান্টনমেন্ট ডিএসএসের পাশাপাশি। হ্যাঁ দেখেন আশেপাশে প্রচুর হাউস বিল্ডিং আছে, আশেপাশে প্রচুর হাউস বিল্ডিং আছে। এই এলাকায় প্রচুর ঘনবসতি। পল্লী বিদ্যুৎ ডিওএইচএস ক্যান্টনমেন্টের পাশাপাশি হলো এই বাড়িটা অবস্থিত। আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা প্রচুর আছে। আপনাদের যাদের মোটামুটি কম বাজারের মধ্যে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। বাড়ির লোকেশন অনেক সুন্দর। এটা হলো আপনার 18 ফিট রাস্তা। 18 ফিট রাস্তা থেকে আমরা এখন চলে যাবো, এটা 16 ফিট রাস্তা। এটা 16 ফিট রাস্তা। 16 ফিট রাস্তার সাথে কিন্তু বাড়িটা। এলাকা সম্পূর্ণ শিল্প এলাকা, ক্যান্টনমেন্ট এলাকা, যার কারণে এলাকায় ভাড়ার চাহিদা অনেক বেশি, প্রচুর ভাড়া চলে এলাকায়। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন, আমি আপনাদের ভিডিওটা দেখাই দিতেছি। এই যে এটা হলো বাড়ি, দোতলা বাড়ি, ব্রিক ফাউন্ডেশন দোতলা, ব্রিকের উপরে দোতলা করা, ব্রিকের উপরে দোতলা করা, এটা কোনো প্ল্যান পাস নাই, ব্রিক ফাউন্ডেশন। এই বাড়ির সীমানা, এই যে এটা হলো বাড়ির সীমানা। নিচে দোকান আছে,
পেঁপের গাছ কি ভাঙছে?
নিচে দোকান আছে, দেখেন নিচে দোকান আছে।
ওই দিন খারাপ।
এই যে বাড়ির সীমানা, এটা
আমি দেখি তাজাই আছে পেঁপের গাছ।
এটা হলো বাড়ির সীমানা, সামনের সাইড। এই রাস্তাটা হলো আপনার 18 ফিট রাস্তা, বিএস আছে 18 ফিট, বর্তমানে 16 ফিট আছে। 16 ফিট রাস্তার সাথেই কিন্তু বাড়িটা, নিচে দোকান আছে। তো আমি এখন আপনাদের বাড়ির ভিতরের অংশটা দেখাইতেছি, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
এটা হলো নিচতলা। এইখানে একটা রুম ভাড়া দেওয়া, এই একটা রুম ভাড়া দেওয়া। এটার পাশে আবার টিন সেট আছে, অর্ধেকের মধ্যে আপনার দোতলা করা আর কিছু কি অর্ধেকের মধ্যে দোতলা করা, আবার কিছু কিছু অংশের মধ্যে আপনার ইয়া করা, টিন সেট করা। ভিতরে যান। এই যে এখানে দুই রুম ভাড়া দেওয়া। এটা হলো কিচেন, এটা হলো ওয়াশরুম। কারেন্ট নাই তাই দেখাতে পারলাম না। কত করে ভাড়া দেন রুম? করুন।
এইসব
ও, যেখানে দুই রুম আছে, কারেন্ট নাই তাই ভিতরে ভিউগুলো দেখাতে পারতেছি না। কারেন্ট বিল কাদের? কারেন্ট বিল
সব আমার নিজেদের, গ্যাস নাই।
আপনাদের? হ্যাঁ, কারেন্ট বিল ওনারা নিজেরাই দেয় এবং সিলিন্ডার ব্যবহার করে ওটাও ভাড়াটিয়া দেন নিজেদের খরচে, ঠিক আছে। তো নিচে রুম আছে তিনটা, আর উপরে বাড়িওয়ালা থাকে। প্রতিটা রুম নিচে 2000 টাকা ভাড়া দেওয়া। গ্যাস বিল, কারেন্ট বিল সম্পূর্ণ ভাড়াটার উপরে নির্ভর করে। আর এখানে আছে দুই রুম বাড়িওয়ালার, এই দুই রুম বাড়িওয়ালা নিজে ব্যবহার করে। এই দেখেন সামনে টিন সেট, অর্ধেকের মধ্যে টিন সেট করা। আপনার ইচ্ছা করলে ভবিষ্যতে যে রড বের করা আছে, ইচ্ছা করলে ভবিষ্যতে আপনারা বাকিটুক করে নিতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদের ছাদ থেকে দেখাইতেছি। বাড়িওয়ালার ফ্ল্যাটে মহিলা আছে তো, যার কারণে ফ্ল্যাটের ভিতরে যাইতে পারলাম না, গেলাম না। যাই হোক, বাড়িওয়ালা ফ্ল্যাটে আপনার দুইটা বেডরুম আছে, একটা কিচেন আছে, একটা টয়লেট আছে, যেটা বাড়িওয়ালা নিজে ব্যবহার করে। এই যে ছাদ আছে, ঠিক আছে। আপনারা ইচ্ছা করলে এখানে আর একতলা করতে পারবেন। রড বের করা আছে, ওনারা ওইভাবে ফাউন্ডেশন দিয়ে কাজ করছে, তিনতলা বন্ধ করা যায়। যে ছাদ নাও দেন অন্তত উপরে আপনি টিন সেট করে আরও করতে পারবেন। এবং পাশাপাশি যেখানে প্রায় আরও কিছু জায়গা, অর্ধেকের মতো জায়গা বাকি আছে, অর্ধেক না অর্ধেকের একটু কম হবে জায়গা বাকি আছে। এই যে রড বের করা আছে, আপনার ইচ্ছা করলে ভবিষ্যতে বাকিটুকু আপনারা এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এলাকাটা সম্পূর্ণ একটা শিল্প এলাকা। দেখেন প্রচুর ঘনবসতি একটা এলাকা, প্রচুর ঘনবসতি একটা এলাকা। এই যে এটা কিন্তু একটা ফ্যাক্টরি, এই যে এই বাড়ির সাথে কিন্তু একটা ফ্যাক্টরি, এই যে এটা একটা গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, ফ্যাক্টরির সাথে বাড়ি। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, প্রচুর ঘনবসতি আছে। এটা হলো ক্যান্টনমেন্ট এলাকা। এই যে যে বাগানটা দেখতেছেন এটা হলো ক্যান্টনমেন্টের ভিতরে পড়ছে, ক্যান্টনমেন্টের ভিতরে এই জায়গাটা পড়ছে, ঠিক আছে।
মানে এখান থেকে কিছু দূরেই ক্যান্টনমেন্ট, মানে 2-4 মিনিট লাগে ক্যান্টনমেন্টের এরিয়ার ভিতরে ঢুকতে। যাই হোক, পল্লী বিদ্যুতের খুবই কাছাকাছি। আপনার যাদের বাড়িটা পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। বাড়িতে গ্যাস নাই, আর বাকি সব কিছুই আছে। গ্যাস ছাড়া বাকি সব কিছুই আছে। যাদের বাড়িটা পছন্দ হয় অবশ্যই তারা যোগাযোগ করবেন। আমরা দ্রুত বাড়িটা সেল করে দেওয়ার চেষ্টা করব। আর আবার বলতেছি, জায়গার পরিমাণ 2.5 শতাংশ, তিনতলা বন্ধ করা যাবে না, একটু দেখতেছি। তো এই হলো বাড়ির অবস্থা। মিটার আছে আপনার, 2টা মিটার আছে। মোটামুটি অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে বাড়িটা করছে। সবচেয়ে বড় কথা হলো এটা দোকান পজিশন একটা বাড়ি, রাস্তার সাথে। অনেক আছে বাড়ি কিনে তারা ভবিষ্যতে দোকান করে চিন্তা ভাবনা করতেছে, তো তাদের জন্য এটা প্রযোজ্য। আপনার যাদের বাড়িটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব। আবারও দেখাতেছি যে বাড়ির ফ্রন্ট সাইড, হ্যাঁ এইটা। আর এই যে এই বাড়ির সাথে আলাপ করবেন, হ্যাঁ ওনার কাছে পাঠিয়ে দেবো। আপনারা যারা আসবেন ওনার সাথে দেখা করবেন। ওনার হলো সবুজ ভাই, ওনার সাথে আপনারা কথা বলবেন, ঠিক আছে? বাড়িটা ওনার আন্ডারে। হ্যাঁ, এই যে রাস্তা, এই রোড দিয়ে আপনি আরিয়ার মোড় যেতে পারবেন। আরিয়ার মোড়, শেরালি মার্কেট, আরিয়ার মার্কেট, এই রোড দিয়ে যাওয়া যাবে। যাই হোক, এটাও আপনার 18 ফিট রাস্তা। তারপর যাদের জায়গাটা পছন্দ হয় তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। বাড়ির প্যাকেজ মূল্য, আস্কিং প্রাইস মূল্য হলো 45 লক্ষ টাকা, বিক্রয় মূল্য 45 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। আসলে একবারে মানে পল্লীবিদ্যুৎ থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া। পল্লীবিদ্যুৎ থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া। মার্কেট পজিশন একটা, দোকান পজিশন একটা বাড়ি। যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আস্কিং প্রাইস মূল্য হলো 45 লক্ষ টাকা, আলোচনা করলে কিছুটা কমানোর সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।